এক, দুই, তিন, চাইর, পাঁচ, ছয়, সাত। আসসালামু আলাইকুম। অউ যে ঘরে ঘর ভাঙ্গা দেখরাইন, সারারে একটা অনুরোধ করতাম চাইয়ার যে আমরা ইতাত আত্তি আওয়ার বাদে সারা কিড়িল্লা দিয়া মজা লুয়াত আও যে মজা লইয়া আরেক গরিবর যে কতখান ক্ষতি অয়, ইখান আমরা চাই না, বা বাদর দিন আর দেখাতো আই না। অউ যে অউ ঘর খরে ফালাইল দেখরাইন, অউ চাচির ইখান ঘর। আত্তিয়ে অলা কিড়িল্লা দিছইন, অলা অবস্থা কাহিল করছইন, মানে কিতা কইতাম এখন ওবায়দি ব্যাক ক্যামেরাত ঘুরা, অউ ঘর ওখানো দেখাই, ওখানো ফালাইল আছিল, ঠিকঠাক করছইন। আর হিবায় করে ইখান উন্দাল আছিল, উন্দালর ভিতরে চাউল চুল বহুত কিচ্ছু আছিল। অউ দেখো অবস্থা, অউ তো অউ দেখরাইনি চাউল, এটা চাউলর কন্ডিশন। তে ই যে বাড়ি, ই বাড়িত উন্দালো যেটা সামান আছে, ইটা সামান যদি নষ্ট অই যায়, নেক্সট অক্ত কিতা খাইতা? আমরা তো আই আইয়া আত্তির লগে এনজয় করিয়া মজা লইয়া গেলাম গিয়া। তে সারারে ওখানে অনুরোধ করতাম চাইয়ার যে আত্তি উত্তি আইলে কমসে কম থুড়া গরিব যেরা অবস্থার মানুষ, এরার সাপোর্ট করিও। আত্তির মজা লুয়াত আইয়া যে আরেকজনর ঘর বাড়ি ভাঙ্গানি, ইটা জিনিস কিন্তু ঠিক নায়। আর আত্তি ই ঘর ভাঙ্গিলা না অনে, যদি আমরা খবিসি করতাম না। আমি আমার নিজর কথাও কইয়ার, আত্তি দেখাত আইয়া তো ইটা বুধ পাই না, কুনবায় কিতা মাতা লাগে, কিতা করা লাগে, হুদ্দাও আত্তিরে ইটানি, বোম পাঠানি, ওটা ঢং করিয়া এখন আরেক গরিবর ঘর ভাঙ্গিয়া চুরনার। এখন যে রইতা খাইতা খানো, ঘর এখান আছে, নাই না, ইলা নাই। অইলে যদি লগে হখানো ভাঙ্গিলিতা, তো আর কুনু সাহারা আছিল নি? হখান থাকায় এখন হখানো ঘুমাইতে পাররা। আর ইখান তো ভাঙ্গিলিছইন, লগে ইখানো ভাঙ্গিছলা, ইখান বাদর দিন ফিরিয়া ঠিকঠাক করছইন। যেতা হোক, আল্লায় বালা করছইন, এই যে মানুষ কিচ্ছু অইছইন না। তবে ওখানো অনুরোধ, সারা আত্তি আইলে থুড়া খেয়াল করি, যেলা গরিবর নুকসান অয় না। থুড়া ধনী মানষর যদি থুড়া নুকসান অই যায়, তবে তার গাত লাগতো না, কিন্তু গরিবর নুকসান অইলে ইটা আল্লায় ধরবা, বুঝছইন? তাইলে সারায় আত্তি দেখাত গিয়া অউ জিনিসটা খেয়াল রাখিও। আর এখন আমি আওয়ার উদ্দেশ্য ওখান যে আমরারে তুমিতাইন যেটা টেকা দেও, ওটা টেকা থাকি তাই চাচিয়ে অউ তার গেছে খবর কইছইন যে তুমিতাইন পারলে থুড়া সাহায্য করো আমারে। বাদে হে আমারে খবর করছে, বাদে কইলাম তে দেখি আই, দেখিয়া যদি পারি কিছু দিতাম তে দিমু। আইয়া দেখলাম তো এখন দেওয়ার দরকার, অউ থুড়া পয়সা দিমু চাচিরে, আর বাকি সাহায্য রে গো, ইটা আমি আমার তরফ থাকি কিচ্ছু দিয়ার না। ইটা মানষে আমারে দেইন, ওগুলা ভিডিও বানাই, ভিডিওত মানষে দেইন, অউ ওটা থাকি তোমার লাখান মানষরে আমি থুড়া থুড়ি যা পারি দেই। যেটা মানে যেটা মানষে টেকা ইগুন দিরা, দোয়া তারার লাগি, আমার লাগি দোয়া না করলে অইবো।
না, না, সবর লাগি হয়।
মানে আমার উদ্দেশ্য অইছে যদি আমার জরিয়ায় কেউ থুড়া থুড়ি, থুড়া থুড়ি সহায় পায়, তো অউ দোয়াও কাফি। তুমি মুখে দেওয়া লাগতো না, দিল থাকি দোয়া আইবো। তা আর এখন আমরা আইছি, অউ ক্যামেরা ধরাত আমার লগর এগু, হেও টেকা 500 দিছে, কইছে, "ও কিন্তু তোর কিন্তু লগে ফুরাইয়া দিলাইস।" তো এখন টেকা থুড়া চাচি দিয়া যাই, আর অত বেশ টেকা নাই, আর দে, চাই লগি তো ধরস না।
এক, দুই, তিন, চাইর, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11। চাচি, 5000 টেকা ও আমরা যেরা ভিডিও দেখরা, ও তারা টেকা দিছইন 5000। আর 500 টেকা এগু যে ক্যামেরা ধরিয়া উবাত, ও হে দিছে। তে দোয়া করিও, তার লাগিও দোয়া করিও, আমার লাগিও করিও। আর যেরা ভিডিও দেখরা, তারার লাগিও করিও।
সবর লাগি করি। আমি মুমিন মুসলমানর লগে সবর লাগি করি দোয়া তো, একমাত্র তো তারা আমরারে লসন, তারা অনো যদি ট্রাক্টর নিয়া বাজাইতা না, তে ই জাগাখান আমার অত ক্ষতিপূরণ হয় না। কলকুল সব নষ্ট হয়ে গেছে, সারা বাসন বুসন আমার ভাঙ্গিয়া সেফা।
মানে একটা সামান বালা নাই, আত্তির তলে কিচ্ছু পড়ার বাদে কিচ্ছু জাগাত থাকে না।
কিচ্ছু সামান।
কল দেখাই, কল ওগুতা দেখা ভাইয়া। ও ভাইয়া, ও দেখো কল, কলর অবস্থা দেখরাইন। এখন মানে এগু কল গাড়িতে আইজকাইল 7000, 8000 টেকা খরচ হয়। তখন যে ও কলটা নষ্ট অই গেছে, এখন তাইন পানির ব্যবস্থা কানো পাইতা বা কিলা করতা? তো তার লাগি সারায় অনুরোধ করি থুড়া খেয়াল রাখিও ইটা জিনিস। আর ও ওবায়দি দেখাস না, থুড়া সানিস দেখা ক্যামেরা অ্যাঙ্গেল। ও দেখো কন্ডিশন, উন্দাল আছিল ইখান, ভাঙ্গিয়া কিতা, ও ভাই থুড়া ভিতরে দি যা, ভিতরে দি গিয়া দেখা। ও অবস্থা। তখন ইটা জিনিস যে আমরা মানষরে কইয়া বুঝাইতাম, বুঝানির কুনু লাইনও নাই। কাইলকু নিজে OLA last time ডরাইছি যে আত্তিয়ে এখন গাঁওর সারা গরিব গাছার সারার ঘর সর ভাঙ্গিয়া নি যাইন। ও ওটা অবস্থা করছইন আত্তিয়ে। আর ই অবস্থার মূল গুড়ি অইলাম গিয়া আমরা। আমরা আত্তি দেখাত আইয়া খালি মজা লইতাম ও ধান্দাত থাকি, আর কুনু গরিবর ক্ষতি অর নি ইটা চাই না। তো দয়া করি সারায় ও জিনিসটা খেয়াল রাখবা। কিতা কইতাম, মানে আত্তি দেখাত আইয়া আত্তি দূরইতেই উবাই আগলো সুন্দরে দেখলে তো অয় না। খেদাকুদি করিয়া হবায় থাকি হবায় আরকজনর নুকসান করিয়া তো ফায়দা নাই। তো আর কিতা কইতাম, আর কিচ্ছু কওয়ার নাই, দোয়াত ইয়াদ রাখিও সারায়। আর ওলা সারার কেউরর হেল্প দরকার অইলে যাতে হেল্প করতে পারি, ওলা তুমিতাইনও সাপোর্ট করিও আমরারে। দোয়াত ইয়াদ রাখিও। আসসালামু আলাইকুম।